তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সব থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজ এসেছি গোড়াপ স্টেশনে আছি, যাব হৃদয়রামপুর। ওখানে মা চণ্ডী পুজো উপলক্ষে কিছু মাইক সেট আছে, তো ওখানে অনেকই সেট আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কি কি সেট আছে কি না আছে, ওখানে যেই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার সাথে আছে দেখো উজ্জ্বল, আর ওইদিকে আছে কিশোরদা, ভিডিও বানাচ্ছে ও। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর হৃদয়রামপুর থেকে ভিডিওটা দেখলে একটু কমেন্টে জানাবে। তো চলো ফ্রেন্ডস, পৌঁছে গেছি হৃদয়রামপুরের ঠাকুরতলা শীতলা মায়ের মন্দিরের কাছে রয়েছি।
সাইকেল, মোটরসাইকেল বা টোটোয় করে আসছো, তাদের কাছে বিশেষ অনুরোধ, গন্ডি শুরু হয়ে গেলে দয়া করে কেউ সাইকেল, মোটরসাইকেল,
দেখো, তারপরে সেট তোমাদেরকে দেখাবো কি কি সেট ঢুকেছে হৃদয়রামপুরে। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে।
রাস্তা দিয়ে পারাপার করবে না। আমাদের বারোয়ারি ছেলেরা কাউকে সাইকেল, মোটরসাইকেল, টোটো নিয়ে পারাপার করতে দেবে না। যাদের পাঠার মানত আছে তাদেরকে বলছি, তোমরা
আর এই সামনে দিয়ে মেলা খেলা বসেছে, দেখতেই পাচ্ছ।
পঁচিশ টাকা দক্ষিণা দিয়ে নাম লিখিয়ে যাও।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বাংলা বক্সের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর এইদিকে হচ্ছে মেলা খেলা বসেছে, দেখতেই পাচ্ছ। তো সামনে গুপ্তিপাড়া স্টার সাউন্ডকে পেয়ে গেছি, দেখো।
তোর এমন জায়গায় পুড়ে দেবো, পুড়ে দেবো, রক্তপাত ঘটে যাবে। রক্ত মোছার জন্য জন্য এক টুকরো ছেঁড়া কাপড়ও কাপড়ও পৃথিবীতে খুঁজে পাবি না।
তো ফ্রেন্ডস আবার চলে এলাম সাউন্ড খিলাড়ির কাছে, নিউ তিরিশ, পাহাড়হাটি, পূর্ব বর্ধমান, ধনুই, দেখতেই পাচ্ছ। আর কপাল খুব খারাপ, সব বেরোবে সব আটটা সাড়ে আটটার সময় করে পজিশন বেরোবে বলছে। তো বাজার ভিডিও দিতে পারছি না, খুব দুঃখিত। পুজোর কারণে এখন মাল বাজবে না, শুধু স্টার সাউন্ডই বাজছে হালকা সাউন্ডে। তো প্রথমেই দেখিয়ে দিয়েছি স্টার সাউন্ডকে। এ হচ্ছে মেশিন সেট আপ, দেখে নাও। এরপর আমরা চলে যাব একবারে গংপুর মেমারি। এ হচ্ছে পেছনকার ডিজাইন সাউন্ড খিলাড়ি টম এন্ড জেরি, দেখতেই পাচ্ছ। আর এ হচ্ছে ইঞ্জিন সাউন্ড খিলাড়ির। তো আবার পরের সেটের কাজ দিয়ে চলে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস আবার চলে এলাম মহাকাল সাউন্ডের কাছে, চিলেডাঙ্গা, পূর্ব বর্ধমান, তিরিশে মাল, দেখতেই পাচ্ছ। নিউ তিরিশ মহাকাল সাউন্ড, চিলেডাঙ্গা, পূর্ব বর্ধমানে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে পার্টির ছেলেদের যারা নিয়ে এসেছে ক্লাবের সব ছবি। আমার মাল বন্ধ আছে, বাজবে না, সে বিকেল দিক করে পুজো না শেষ হওয়া পর্যন্ত এখন বাজবে না। ওইদিকে ডিজি মিজি রাখা আছে, এদের সব মেশিনপত্র।
তো এখন বাজবে না, তো বিকেল দিক করে বাজবে। তো ফ্রেন্ডস এখন বাজবে না, বাজার ভিডিও দিতে পারলাম না, এ নিয়ে খুব দুঃখিত। দেখতে পাচ্ছ ডিজাইনটা, এটা মহাকাল সাউন্ডের ডিজাইন। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এ হচ্ছে ডিজি, দেখতে পাচ্ছ দাস ইঞ্জিনিয়ারিং ওয়াসার প্রবীর দাস। তো ভিডিওটা বেশি বড় করছি না, আবার অন্য সেটের কাছে চলে যাচ্ছি, দেখতে থাকো। তো আবার সামনে চলে এসেছি ভোলানাথ সাউন্ড নিউ তিরিশ, ঢাকা দিয়ে আছে, রোড পজিশন হয়ে গেছে ফার্স্ট সকালে, পুজো না হোক পর্যন্ত এখন বাজাবে না। এখানে ডিজি রাখা আছে, আর এখানে তিরপল ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছে ভোলানাথ সাউন্ডকে, তিনটের পর বাজাবে। দেখতে পাচ্ছ এখন ঢাকা দিয়ে আছে। তো এটাও ভিডিওটা বেশি বড় করছি না, আবার অন্য ভিডিওতে চলে যাচ্ছি, দেখতে থাকো কি কি সেট আছে। তিনটের পর চারটা থেকে বাজবে, পুজো হওয়া পর্যন্ত এখন বাজবে না। তো আবার অন্য ভিডিও দেখে আবার চলে যাচ্ছি। আবার এই সামনে চলে এলাম ফাইটার সাউন্ডের কাছে, হৃদয়রামপুর খানপুর হুগলি। দেখতেই পাচ্ছ মাল বাঁধা আছে, কিন্তু বাজবে না, কপাল আমাদের খারাপ খুব। এমন টাইমে ঢুকেছি, রোড শো হয়ে গেছে সকালবেলাতেই, দেখতে পাচ্ছ খানপুর হুগলি ফাইটার সাউন্ড তিরিশ।
ফাইটার সাউন্ডটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
আর এদিকে ডিজি রাখা আছে, কালকে কম্পিটিশন আছে, ছোট বড় ইউটিউবার যারা সব আসতে চাও চলে আসবে, কম্পিটিশন আছে। ফাইটার সাউন্ড খানপুর হুগলি,
ফাঁকা আছে ভিতরটা।
তোমার তিরপল দিয়ে ঢাকা আছে, দেখাতে পারছি না মেশিনপত্র, তো ভিডিওটাও বেশি বড় করছি না, আবার অন্য ভিডিওতে চলে যাচ্ছি, দেখতে থাকো আর কি কি সেট আছে। তো ফ্রেন্ডস আবার চলে এসেছি সূর্য সাউন্ডের কাছে তিরিশ। তো এও বন্ধ আছে পুজোর কারণে, বাজবে না। তো দেখো দেখিয়ে দিচ্ছি, এখন বাজবে না, পুজো চলছে। কন্যান শিবতলা সূর্য সাউন্ড দেখতে পাচ্ছ।
খুব সুন্দর ডিজাইন, চোঙের কালারও খুব সুন্দর, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, আবার অন্য সেটের কাছে চলে যাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তো সামনে লালি সাউন্ড, দেখো মাল বাঁধা হয়েছে, এখন বাজবে না, শীতলা দেবী পুজো হচ্ছে, সে বেকাল দিক করে বাজবে। পুজো না হওয়া পর্যন্ত এখন বাজাবে না, বন্ধ আছে। এই হচ্ছে ডিজি চিরঞ্জিত মান্না, সুলতানপুর হরিপাল। তো ভিডিওটা বেশি বড় করছি না, আবার অন্য সেটের কাছে চলে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো সামনে মা কালী সাউন্ডের ষোলো খানপুর কালিমা সাউন্ড, ভুল বললাম, কালিমা সাউন্ড খানপুর, দেখতেই পাচ্ছ এখন বন্ধ আছে, বাজবে না, পুজো হচ্ছে, সে বিকেল দিক করে বাজবে। তো বাজার ভিডিও দিতে পারলাম না, এনে খুব দুঃখিত।
আমাদের মাইক থার্ড সেটে আছে।
তো ভিডিওটা বেশি বড় করছি না।
মাইক আর জিতে নেই, ওরা হেরে আছে, জানো তো? এসব বাজে না, ভালো বাজে না এইসব মাইক। ওরা কি হবে, পয়সা পাবে না, দু পয়সা পাবে না, তুমি জানো তো?
হ্যাঁ,
দুটো তিরিশকে হারিয়ে রেখেছি।
তো মালটা এখন বাজবে না, ভিডিওটা বেশি বড় করছি না, আবার নতুন ভিডিওতে চলে যাচ্ছি, দেখতে থাকো।
ভালো মানে ষোলো টাকা টাকা খোকা।
সামনে জয় মাতাজি সাউন্ড, চোং বাঁধা এবং খোলা দুটোই হচ্ছে, খোলাও হচ্ছে, আবার নতুন করে বাঁধা হবে। জয় মাতাজি ষোলো খানপুর যোগগ্রাম, দেখতেই পাচ্ছ, আবার নতুন করে বাঁধা হবে।
সে ডিজাইন। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা কার কেমন কি লাগলো একটু কমেন্টে জানাবে। এরপর আমরা বেরিয়ে চলে যাব মেমারি থেকে গংতার, ওখানে কম্পিটিশান আছে কালকে। আজকে মালবান্ধার ভিডিও তোমরা সব পেয়ে যাবে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার এই বাংলা বক্সের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ কিশোর রিমিক্স আছে, আর এইদিকে উজ্জ্বল বয় রিমিক্স আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। চলো বাই বাই।
রিমিক্স বাই উজ্জ্বল।